পরম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে। তুমি কি দেখনি তাহাদের প্রতি মৃত্যু ভয়ে যারা হাজারে হাজারে বহির্গত হয়েছিল তাহাদের ঘর বাড়ি থেকে? পরে আল্লাহ কহিলেন তাহাদেরে, তোমরা মরো। পুনরায় জীবিত করিলেন তিনি তাহাদেরে। নিশ্চয় আল্লাহ অতীব অনুগ্রহকারী মানুষের প্রতি, কিন্তু মানুষদের অধিকাংশই করে না কৃতজ্ঞতা স্বীকার। আর তোমরা যুদ্ধ করো আল্লাহর পথে, আর জানো যে নিশ্চয় আল্লাহ শ্রবণকারী মহাজ্ঞানী। কে সে যে আল্লাহকে প্রদান করে কর্জে হাসানা, আর তারপর তিনি তাকে বর্ধিত করেন দ্বিগুণ বহুগুণে, আর আল্লাহ সংকুচিত করেন ও করেন প্রসারিত, আর তাহারই দিকে ফিরে যেতে হবে তোমাদেরকে। তুমি কি দেখনি মুসার পরবর্তী বনি ইসরাইলদের প্রধানদের প্রতি, যখন তাহারা বলেছিল তাহাদের নবীকে যে আমাদের জন্য একজন রাজা নিযুক্ত করে দিন, যাতে আমরা যুদ্ধ করিতে পারি আল্লাহর পথে। সে বলেছিল, এমন তো হবে না যে যদি তোমাদের প্রতি যুদ্ধ বিধিবদ্ধ হয় আর তখন তোমরা যুদ্ধ করিবে না। বলেছিল তারা, আমাদের কি হয়েছে যে আমরা যুদ্ধ করিব না আল্লাহর পথে, অথচ আমরা বহিষ্কৃত হয়েছি মোদের ঘর বাড়ি ও সন্তান সন্ততি থেকে। পরে যবে যুদ্ধ বিধিবদ্ধ হয়েছিল তাদের প্রতি, তখন ফিরে গিয়েছিল তাদের অল্প সংখ্যক ছাড়া। আর আল্লাহ জালিমদের সম্পর্কে সম্যক অবহিত। আর তাহাদের নবী তাদের বলিয়াছিল, নিশ্চয় আল্লাহ তোমাদের তরে রাজা করে দিয়েছেন তালুতকে। বলেছিল তারা, কিরূপে মোদের উপরে চলিবে তার রাজত্ব, বরং তার অপেক্ষা রাজত্বে তো আমাদেরই সমধিক অধিকার। আর সে প্রদত্ত হয়নি প্রচুর সম্পদ। সে বলেছিল, নিশ্চয় আল্লাহ তাকেই করেছেন মনোনীত তোমাদের লাগি, আর তিনি আধিক্য দান করেছেন তাকে জ্ঞানে ও দৈহিক বলে। আর আল্লাহ যাকে ইচ্ছে দান করেন স্বীয় রাজত্ব, আর আল্লাহ প্রশস্ত মহাজ্ঞানী।
আর তাহাদের নবী তাদের বলিয়াছিল, নিশ্চয় তার রাজত্বের প্রমাণ এই যে তোমাদের কাছে আসিবে একটি সিন্দুক, যাতে আছে তোমাদের রবের পক্ষ থেকে শান্তি এবং অন্যান্য বিষয় যা পরিত্যাগ করে গেছে মুসার সম্প্রদায় ও হারুনের সম্প্রদায়। তা বহন করে আনবে ফেরেশতাগণ। নিশ্চয় এতে আছে অবশ্যই তোমাদের লাগি আয়াত, যদি তোমরা হও মুমেন। অনন্তর যবে তালুত বের হয়েছিল সেনাদল সহ, তখন সে বলেছিল, নিশ্চয় আল্লাহ পরীক্ষা করিবেন তোমাদেরে একটি নদী দ্বারা, অতঃপর যে কেহ পান করিবে উহা থেকে সে আমার নয়, আর যে কেহ স্বীয় হস্ত দ্বারা অঞ্জলি পূরণ করে নিবে তদ্ব্যতীত যে উহা আস্বাদন না করিবে, পরে সে অবশ্যই আমার। কিন্তু তাহাদের অল্প সংখ্যক ব্যতীত সবাই পান করেছিল সেই পানি। পরে যবে তালুত ও তার সঙ্গী ইমানদারেরা তা অতিক্রম করেছিল, তখন বলেছিল তারা, আজ আমাদের শক্তি নেই জালুত ও তার সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার মতো। কিন্তু যারা দৃঢ় ঈমান রাখিত যে আল্লাহর সাথে তাদের সাক্ষাৎ ঘটবেই, তারা বলেছিল, আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল জয়লাভ করেছে কত বৃহৎ দলের বিরুদ্ধে, আর আল্লাহ আছেন সঙ্গী ধৈর্যশীলদের। আর যবে তাহারা বের হয়েছিল বিরুদ্ধে জালুত ও তার সেনাদলের, তখন তারা বলেছিল, হে মোদের রব, ধৈর্য বর্ষণ করো আমাদের প্রতি, আর দৃঢ় করো কদম সমূহ মোদের, আর কাফের কওমের বিরুদ্ধে সাহায্য করো আমাদের। অনন্তর আল্লাহর ইচ্ছায় তারা পরাস্ত করেছিল উহাদেরে, আর দাউদ হত্যা করেছিল জালুতকে। আল্লাহই দান করেছিলেন তাকে সাম্রাজ্য ও জ্ঞান, আর তাকে শিক্ষা দান করেছিলেন ইচ্ছানুযায়ী। আর যদি আল্লাহ দমন না করিতেন এক দল দ্বারা অন্য দলকে, তবে নিশ্চয় পৃথিবী হয়ে যেত অশান্তিপূর্ণ। কিন্তু আল্লাহ বিশ্বজাহানের প্রতি অনুগ্রহশীল। এগুলো সব আল্লাহর আয়াত যা আমি পাঠ করছি তোমাদের কাছে সত্যরূপে, আর নিশ্চয় তুমি অন্তর্গত রাসূলগণের।
এই সব রাসূল আমি যাহাদের শ্রেষ্ঠত্ব দিয়েছি একজনকে অপরের উপরে, তাদের মধ্যে কারো সাথে আল্লাহ কথা বলেছেন আর কাহাকেও করেছেন উন্নত পদমর্যাদায়। আর মরিয়ম পুত্র ঈসাকে দিয়েছেন প্রকাশ্য প্রমাণ, আর তাকে শক্তিমান করেছেন রুহেল কুদুস দ্বারা। আর যদি আল্লাহ ইচ্ছে করতেন তবে তাদের পরবর্তীরা তাদের কাছে প্রকাশ্য নিদর্শনাবলী আসার পর যুদ্ধই করিত না, কিন্তু তাহারা করেছিল মতবিরোধ পরস্পর। পরে কতক তাদের ঈমান এনেছিল আর কতক আনেনি ঈমান। আর যদি আল্লাহ ইচ্ছে করতেন তবে সংগ্রাম করিত না তারা, বরং আল্লাহ যা ইচ্ছে করেন করেনও তাহাই। আমিন।